Welcome to my Murmu Modicare channel. Good Modicare morning. আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি এখন দুটি প্রোডাক্টের তফাৎ নিয়ে। দুটো বডি স্প্রে, বাজারে একটা চলতি খুব প্রচলিত প্রোডাক্ট ফগ এবং Modicare এসেন্সিয়াল পারফিউম, এই দুটির তফাৎ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখুন, দুটো সার্কেল তৈরি করছি। এই দুটো বডি বোঝাবার জন্য আমি ডট কলম দিয়ে সার্কেলটা করে দিলাম। এই দুটো সার্কেল করছি, দুটো বডির মধ্যে স্প্রে করা হবে, দুটো আলাদা আলাদা প্রোডাক্ট। প্রথমটিতে স্প্রে করছি ফগ। এটার অবস্থা দেখুন। এবং দ্বিতীয়টিতে স্প্রে করছি Modicare Essensual perfume. দেখুন, এটার মধ্যে কিন্তু কোনো এফেক্ট পড়েনি। এতে বোঝা যাচ্ছে ফগের মধ্যে অ্যালকোহলের পরিমাণ বেশি আছে, কিন্তু এসেন্সিয়ালের সেই অ্যালকোহলটা নাই, যার জন্য আমাদের বডির কোনো ক্ষতি করে না। এটা পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখুন, বডির ভেতরেও, মানে ত্বকের ভেতরে এটা প্রবেশ করছে, ধীরে ধীরে মানুষের ত্বকের ক্ষতি করবে, কিন্তু Modicare যে এসেন্সিয়াল পারফিউম তাতে কিন্তু বডির ভিতরে যাচ্ছে না, উপরে থাকছে, এতে কোনো ক্ষতি করবে না শরীরে। ধন্যবাদ।